এ বন্ধু, আমার ফোনে ইমার্জেন্সি একটা কল আইছে, আমার ফোনে তো ব্যালেন্স নেই, ধরতে পারলাম না। তোর ফোনে ব্যালেন্স আছে?
না বন্ধু নেই।
এ বন্ধু, তোর আছে নাই?
না ভাই, আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা বন্ধু, তোর ফোন? ও, তোর তো আবার ফোন নেই।
এ বন্ধু বাদ দে, ওর বাপ যা সাইমটে।
আরে সব বাদ দে বন্ধু, এখান বয় বন্ধু।
দেখ বন্ধু, তোর আমার অপমান করতেছিস, আমার আজকে একটা ফোন নেই বলে।
হ্যাঁ, তোর আবার মান সম্মান, তুই যে হারে কিপটা, তা তোর আর ফোন কিনতে হবে না।
আচ্ছা বন্ধু থাক, আমার বাড়ির কাজ আছে, বাড়ি যাচ্ছি।
হলো।
আব্বা শোনো,
আব্বা কিছু বলবি?
কি বলবো বলো, কোনো ভাষা রেখেছো তুমি?
বাপ কেন, কি হয়েছে তোর?
কি বলবো তোমার, আজ কদিন ধরে বলছে একটা ফোন কিনে দাও, বন্ধুদের সামনে গেলে মান সম্মান থাকতেছে না আমার।
দেখ বাপ, শরীরটাই আজ কয়দিন ধরে খুব খারাপ, আর সমস্ত সংসারের হাল আমার উপর। বাপ শরীরটা সুস্থ হোক, আমার কিছুদিন সময় দে, তারপর তোর আমি ফোন কিনে দেবো।
সময় আর কতদিন সময় দেবো বলো তুমি?
বাপ কি করবো বলো, সংসারের হাল একা সামলাই, টেনে তো পারি না, আর টাকা তো ফোন কেনার মতন টাকাও তো অতটা নাই এখন।
রাখো তোমার সংসারের হাল, এটা ফোনে যখন কিনতে পারবে না তো জন্ম কেন দিলে আমার?
বাপ দুনিয়াটা এত সহজ না, বাপের হোটেলেতে এক পা বাইরে দেখ, বাস্তবতা বুঝতে পারবি কত কঠিন।
বাস্তবতা আমি বুঝি নে, যেভাবে হোক আমার একসাথে একটা ফোন কিনে দাও। তুমি থাকো তোমার কাজ নিয়ে, আমি চলে যাচ্ছি।
বিশ্বাস করো বাবা, আমি তোমাকে এইভাবে বলতে চাই না। কি করবে, গরিব হয়ে জন্ম নিয়েছি, এটা তো আমাদের দোষ। তোমার কষ্ট হয় বলে আমি কিছু চাই না। অন্যদিকে সমাজ ও বন্ধু বান্ধব অপমান শুনতে শুনতে ধৈর্য দুয়ারে পৌঁছে গেছি আজ। কেউ গরিবকে সম্মান করে না, কিন্তু ঠিকই তারা ভালোই অপমান করতে পারে। আরে এটা হলো দুনিয়ার বাস্তবতা বাবা, আমাকে মাফ করে দিও।
এ দুই সালের সাথে গুণ করবি, এসে কাজ কর।
আচ্ছা ভাই আসতেছি।
যে ছাগল বাপের কষ্ট বোঝে না, সে ছাগল না থাকার চেয়ে না থাকাই ভালো।
কি আর করবো বলেন, মা আমার একটা মাত্র সওয়াল, আমার অনেক আদরের। ডাক্তার সাহেব শরীরটা খুব খারাপ।
ঠিক আছে, বসেন বসেন বসেন। সমস্যা বলেন।
না তেমন কোনো সমস্যা না, গায়ে একটু জ্বর, আপনি হালকা ওষুধ পানি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
ডাক্তার সাহেব ওষুধের দাম কত?
আপনার বিল একশো চল্লিশ টাকা হয়েছে।
ডাক্তার সাহেব অল্প একটু কম রাখা যায় না?
চাচা সব জিনিসের দাম কমে যায়, এখানে দাম কমানো যায় না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো এখন অত টাকা নেই, আপনি ওষুধ রেখে দেন।
চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি নিয়ে যান।
ডাক্তার সাহেব।
জি চাচা কোন?
আগের চেয়েও শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, ডাক্তার এই ওষুধগুলো দিছে, এইগুলো দেন।
চাচা আপনার ঔষধের বিল হয়েছে চোদ্দোশো ষাট টাকা।
ডাক্তার সাহেব এত টাকা তো এখন নাই, হাফ দেয় আর হাফ পরে দেওয়ানে।
চাচা এখানে তো ওই সিস্টেম নেই, পরে টাকা নিয়ে এসে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে টাকা দিয়ে নিয়ে যাবো।
সবার কাছে পুরুষ মানুষ টাকার একটা মেশিন, টাকা ছাড়া এই দুনিয়ায় পুরুষ মূল্যহীন। সবার কাছে পুরুষ মানুষ টাকার একটা মেশিন, টাকা ছাড়া এই দুনিয়ায় পুরুষ মূল্যহীন। এই দুনিয়ায় সবাই
দেখ পছন্দ হয়েছে কিনা, তোর জন্যই ফোন কিনে নিয়ে আইছি, এই নে তোর ফোন।
ভালোবাসা চায় না কেহ, সবার টাকা
বাহ সুন্দর তো, তুমি থাকো একটু বন্ধুদের দিকে আনি।
করে টাকা দিয়ে বিচার, ভালোবাসা চায় না কেহ।
বন্ধু দেখ ফোন কিনে নিয়েছি।
ও তাই নাই বন্ধু, বয় বয় এখানে বয়, দেখি দেখি দেখি।
এ ওয়াইদুল্লাহ না? এ শোনো শোনো শোনো,
ডাক্তার সাহেব ডাকতেছেন নাকি?
তুমি সে স্বামী স্বামী মিস্ত্রি সওয়াল ওয়াইদুল্লাহ না?
হ্যাঁ ডাক্তার সাহেব, কেন কি হয়েছে?
তোমার আব্বা তো কালকে আইছিল, তোমার আব্বার শরীরটা তো খুব খারাপ, কালকে তো ঔষধ দিয়েছিলাম, তা তোমার আব্বার কাছে তো টাকা ছিল না, এই ঔষধগুলো দিচ্ছি, দুই তিন দিন পরে টাকা দিন কোন আপনি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
বাবা তার অসুস্থ শরীরে কাজ করেছে শুধু আমার খুশি রাখার জন্য। ডাক্তার না বললে আমি কখনোই বুঝতাম না আসলে আমি বাবার অযোগ্য সন্তান। আচ্ছা, আমার কাছে কিছু জমানো টাকা আছে না, ওটা নিয়ে বাবার আজকে ওষুধ কিনে নিয়ে যাবো, বাবার টাকা নিয়ে ওষুধ কেনার জন্য।
আচ্ছা ঠিক আছে, কোনো বাকি রাখতে হবে না, টাকা আমি দিচ্ছি।
ভাই ভাই তাড়াতাড়ি চলো, তোমার আব্বুর অবস্থা খুবই খারাপ।
আব্বা তোমার কি হয়েছে আব্বা?
তেমন কিছু না, আমার হালকা একটু শরীর খারাপ।
হ্যাঁ হালকা, ডাক্তারকে সব শুনছি, তোমার কী হয়েছে তাই বলো। বাবা শোনো, আমার টাকা পয়সা কিছু লাগবে না, ফোনও লাগবে না, তুমি থাকলে আমার হবে, আমি মাফ করবো আব্বা।
আরে পাগল, তুই তো আমার ছেলে, তুই তো আমার সব। তুই যখন সব কিছু বুঝতে পারিসি এটাই ভালো, আর কিছু লাগবে না।
আর এটাই হলো গরিব বাবাদের জীবন। যে সমাজে চলতে গেলে দামি বাইক, দামি ঘড়ি, দামি ফোন লাগে, এমন সমাজকে আমরা চাইছিলাম, চাই নাই। আমরা এমন সমাজ চেয়েছিলাম যে সমাজে গরিব লোক বড় লোকের মধ্যে কোনো অহংকারই থাকবে না, না থাকবে কোনো ভেদাভেদ। আমরা চেয়েছিলাম হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে একসাথে চলতে ফিরতে ঘুরতে, কিন্তু সমাজ আমাদের এটা দেয় নাই, শুধু চিনেছে টাকা আর অহংকার। যে সমাজে অহংকারের টাকা মিলেমিশে একসাথে চলে সেটা কোনোদিন উন্নত হয় না, আর এটা হলো আমাদের সমাজ শিখিয়েছে। আর যদি আমরা সবাই পরিবর্তন হয়, সমাজকে পরিবর্তন করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ একদিন পরিবর্তন হবেই। আর যেদিন আমাদের সমাজ পরিবর্তন হবে সেদিন আমাদের সমাজের মধ্যে সুখ শান্তি আবার চলে আসবে। কোনটা গরিব কোনটা ধনী কেউ বুঝতে পারবে না, সবাই একসাথে চলবে, ফিরবে, ঘুরবে, সবাই মুখে হাসি ফুটবে, এমন জীবন তো আমরা চেয়েছিলাম। তাই আসুন আমরা সব কিছু ভুলে গিয়ে অহংকারে মুক্ত হয়ে আমরা একসাথে চলি ফিরি ঘুরি। এটাই হলো আমাদের সমাজ, এটা হলো আমাদের পরিচয়।